বালুরঘাট ব্লকের জলঘর গ্রাম পঞ্চায়েতের গঙ্গাসাগর থেকে রাধানগর যাওয়ার রাস্তায় কাশিয়া খাড়ির ওপর পাকা সেতু তৈরি হলেও এখনো তৈরি হয়নি অ্যাপ্রোচ রোড। ফলে চলাচলে তীব্র সমস্যায় পড়েছেন গ্রামবাসীরা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই সমস্যা চললেও কোনো সুরাহা হয়নি। এমনকি গত বিধানসভা, পঞ্চায়েত, সম্প্রতি লোকসভা ভোটে প্রতিশ্রুতির পরও কোনো কাজ হয়নি। সেতুর সংযোগকারী রাস্তা তৈরি না হওয়ায় খাঁড়ির জল পেরিয়ে বিপজ্জনকভাবেই পারাপার করতে হচ্ছে গ্রামবাসীদের। এই সমস্যা থেকে রেহাই পেতে আপাতত বাঁশের মাচা বানিয়ে পার হতে হচ্ছে পাকা সেতু। অবিলম্বে অ্যাপ্রোচ রোড তৈরির দাবি তুলেছেন গ্রামবাসীরা।
এই তো 2-3 দিন হলো।
কিভাবে আপনারা যাওয়া আসা করছেন?
যাই, এখানে যাই আসি, বাড়ি এদিকে ওইদিকে আপ ডাউন করতে হয়।
ব্রিজ তো আছে তো।
ব্রিজের উঠারই তো জায়গা নাই।
কেন?
কোন দিক দিয়ে উঠবো বলেন? এই দিক দিয়ে যাওয়া যাবে?
বহুদিন থেকে বাবা, আমরা আমার বিয়ার না হওয়ার থেকে রাধানগর আছে। আমার তো বয়স হয়ে যাচ্ছে এখন কেন, তবু ব্রিজ হয় না কেন?
মানে আপনারা এখন তাহলে কীভাবে তাহলে আসা যাওয়া করছেন?
নৌকায়, বর্ষা হইলে নৌকার আশায় থাকি, এক ফেল পার ফেল হলে 2 ঘন্টা বসে থাকি।
আমাদের সব থেকে বড় সমস্যা হলো এই ব্রিজ, মানে এই ব্রিজ প্লাস এই ঘাটটা নেই। এই ঘাটটা তো মানে আগে ব্রিজ ছিল না, হ্যাঁ, বিগত পঞ্চায়েতে ব্রিজটা হচ্ছে, মানে পঞ্চায়েতের আন্ডার থেকে ব্রিজটা হচ্ছে, 100 দিনের কাজ থেকে কাজের টাকা দিয়ে মাটির কাজটা হচ্ছে, মাটির কাজটা 100 দিনের কাজের টাকা দিয়ে হচ্ছে। তো যে ব্রিজ হচ্ছে এটা তো ব্রিজ না, এটা হলো কালভেট। হ্যাঁ, এই ব্রিজ করে আমরা বিশেষ করে 10টা গ্রামের লোক এমন কিছু উপকৃত হয়নি। হ্যাঁ, ভীষণ দুর্ভোগের মধ্যেই আমরা আসি। এই 10টা গ্রামের মোটামুটি এখানে কমপক্ষে, হ্যাঁ, কমপক্ষে 5000 লোক দিনে চলাচল করে, 24 ঘন্টার মধ্যে 5000 লোক চলাচল করে।
দিন রাত 24 ঘন্টা।
এটা দিয়ে এইভাবে ভোগান্তির মধ্যে আমরা মানে চলাচল করি বা যাওয়া আসা করি।
টাকা মারি খাইয়ে দাইয়ে টাকা মারি।
তাও কি এখনো অবধি হয়নি কাজ?
না।
না না, এই তো কাজ দেখেছেন। হ্যাঁ, এটা হলো কালভেট করেছে একটা, আর ব্রিজ বলে বলে দিচ্ছে যে ব্রিজ করেছি আমরা। তো ব্রিজ তাহলে একটা কালভেট, যে যে কালভেট করেছে তার উপর দিয়ে নৌকা চলে। যখন প্রবল বর্ষা হয়, আষাঢ় শ্রাবণ মাসের বর্ষাকালে ব্রিজের উপর দিয়ে নৌকা চলে, মানে এমন এখানে একটা কালভেট করেছে, মানে ব্রিজ না তো কালভেট। আপনারা দেখুন এটা ব্রিজ কি ব্রিজ এরকম হয়?
আপনারা দেখেন।
আজকে আমরা দেখব ব্যোমকেশ।
ফেলুদা।
ব্যোমকেশ।
ফেলুদা।
ব্যোমকেশ।
ফেলুদা।
ব্যোমকেশ। নতুন টিভি, রিলায়েন্স ডিজিটাল।